বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালিয়ে যাওয়ার প্রায় ২ বছর হতে চলল। জুলাই গণঅভ্যুত্থানে সহস্রাধিক প্রাণের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে এখন বড় প্রশ্ন গণহত্যার বিচার ও শেখ হাসিনার প্রত্যাবাসন। সম্প্রতি জাতিসংঘ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করেছে। শেখ হাসিনার দেশে ফেরানোর বিষয়ে কি বলল বিশ্ব সংস্থাটি?
ভারতের দিল্লিতে শেখ হাসিনাকে প্রকাশ্যে বিদ্বেষমূলক ভাষণ দেওয়ার সুযোগ দেয়া, সার্বভৌমত্বের প্রতি সম্মান, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা ও আন্তঃরাষ্ট্র সম্পর্কে প্রচলিত নীতিমালায় পরিপন্থী এবং বাংলাদেশের প্রতি একটি সুস্পষ্ট অবমাননা। পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বিষয়টি উল্লেখ করে আশঙ্কা প্রকাশ করেছে, এটি বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ প্রেক্ষাপটে একটি বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করতে পারে। ভবিষ্যতে বাংলাদেশের নির্বাচিত সরকারের পারস্পরিকভাবে লাভজনক দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলা, রূপ দেয়া ও লালন করার সক্ষমতাকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে ইন্ডিয়ার মাল ইন্ডিয়ায় রপ্তানি হয়ে গেছে। একসময় নাকি বাংলাদেশে আওয়ামী লীগ নামে একটা রাজনৈতিক দল ছিল, পরবর্তীতে সেটা মাফিয়া দলে রূপান্তরিত হয়েছে। এই যে মাফিয়া শব্দটা, এই শব্দটা আওয়ামী লীগের সঙ্গে ট্যাগ করে দেওয়া হয়েছে কিছু দুর্নীতিবাজ আওয়ামী লীগারদের কর্মকাণ্ডের কারণে। বিএনপি নেতা সালাউদ্দিন কি বলেছেন চলেন শুনে আসি।
বাংলাদেশে একটা আওয়ামী লীগ নামের পার্টি ছিল, এক সময় রাজনৈতিক পার্টি ছিল, পরে এটা মাফিয়া পার্টি হয়েছে। ইন্ডিয়ার মাল তো ইন্ডিয়াতে রপ্তানি হয়ে গেছে।
ভাই, লোকে বলে আপনিও নাকি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, তাহলে নিজের দেশি বলতে লজ্জা করে না? ইন্ডিয়ার মাল ইন্ডিয়ায় চলে গেছে, এটা তো আপনি আলটিমেটলি শেখ হাসিনাকে ইঙ্গিত করেই বলেছেন, কিন্তু আপনি কোথাকার মাল? আপনিও তো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হওয়া, তাও 5ই আগস্টের পরে। 5 আগস্টের আগে তো আপনার এই কথা বলার হ্যাডম তো দূরের কথা, দেশে ঢোকারই হ্যাডম ছিল না।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একটা প্রেস কনফারেন্স চলতেছে, কিন্তু এই প্রেস কনফারেন্সকে কেন্দ্র করে অনেকগুলা কথা আপনাদেরকে বলতে আমাকে হচ্ছে। আমি বলবো, তার আগে কিছু বিষয় মনে করিয়ে দিতে চাই। আজকে বঙ্গবন্ধু কন্যার প্রেস কনফারেন্স, এটা নিয়ে বাংলাদেশের বিহারি পল্লীতে, বাংলাদেশের রাজাকার পল্লীতে এবং বাংলাদেশের বর্তমান অবৈধ অসাংবিধানিক সরকারের সকল পর্যায়ের ব্যক্তিবর্গের মধ্যে একটা বিশাল আতঙ্ক, একটা বিশাল ভয় আমি দেখতে পাচ্ছি। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন না, কিন্তু তাদের বিভিন্ন স্টেটমেন্ট যদি আপনারা খেয়াল করেন বুঝে যাবেন শেখ হাসিনার একটা বক্তব্যকে এরা ঠিক কতখানি ভয় পায়।
দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের এই চ্যানেলটিতে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট এবং ভাইরাল নিউজগুলো সবসময় আপলোড করা হয় এবং আপনাদের মতামত নিয়েই সবসময় আমাদের নিউজগুলো, প্রতিবেদনগুলো তৈরি করা হয়। তাই যারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন, তারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, তাহলে অনেক গোপন তথ্য জানতে পারবেন আপনারা আজকের এই ভিডিওটিতে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালিয়ে যাওয়ার প্রায় ২ বছর হতে চলল। জুলাই গণঅভ্যুত্থানে সহস্রাধিক প্রাণের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে এখন বড় প্রশ্ন গণহত্যার বিচার ও শেখ হাসিনার প্রত্যাবাসন। সম্প্রতি জাতিসংঘ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করেছে। শেখ হাসিনার দেশে ফেরানোর বিষয়ে কি বলল বিশ্ব সংস্থাটি? বিস্তারিত জানাচ্ছেন সাদিয়া সিদ্দিকা।
2024 সালের জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত নৃশংসতার বিচার এবং ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ইস্যুতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছে জাতিসংঘ। সংস্থাটি স্পষ্ট ভাষায় জানিয়েছে, বাংলাদেশে সংঘটিত প্রতিটি হত্যাকাণ্ডের ক্ষেত্রে বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। তবে এই পুরো প্রক্রিয়াটি অবশ্যই আন্তর্জাতিক আইনে নির্ধারিত মানদণ্ড ও মৌলিক শ্রদ্ধাবোধ বজায় রেখে সম্পন্ন করার উপর জোর দিয়েছে বিশ্ব সংস্থাটি। স্থানীয় সময় বুধবার দুপুরে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই প্রসঙ্গের অবতারণা হয়। ব্রিফিং চলাকালে এক সাংবাদিক প্রশ্ন উত্থাপন করেন যে জুলাই অভ্যুত্থানে প্রায় ১৪০০ মানুষের প্রাণহানির ঘটনায় বাংলাদেশের একটি আদালতে শেখ হাসিনাকে মূল নির্দেশদাতা হিসেবে দোষী সাব্যস্ত করা হয়েছে। এমত অবস্থায় ন্যায় বিচার প্রতিষ্ঠায় শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে জাতিসংঘ মহাসচিব ভারত সরকারকে কোনো বিশেষ আহ্বান জানাবেন কিনা? সরাসরি উত্তরে কোনো নির্দিষ্ট দেশের নাম উল্লেখ না করে জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক একটি ভারসাম্যপূর্ণ কিন্তু কঠোর অবস্থান ব্যক্ত করেন। তিনি বলেন, বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানে হতাহতের ঘটনায় যারা প্রকৃত দোষী, বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে তাদের চিহ্নিত করে আইনি প্রক্রিয়া আনতে হবে। জাতিসংঘ দৃঢ়ভাবে বিশ্বাস করে যে প্রতিটি মৃত্যুর জন্য কার্যকর জবাবদিহি থাকা বাঞ্ছনীয়। ফারহান হক আরও উল্লেখ করেন যে জাতিসংঘ নিজেই এই হত্যাকাণ্ডগুলোর বিষয়ে প্রয়োজনীয় তথ্য ও উপাত্ত সরবরাহ করেছে, যা অপরাধের ভয়াবহতা প্রমাণ করে। তবে তিনি বিশেষ সতর্ক বার্তা দিয়ে বলেন, বিচার এবং প্রত্যাবর্তনের মতো বিষয়গুলো যেন অবশ্যই আন্তর্জাতিক আইনের প্রতি মৌলিক শ্রদ্ধা রেখে পরিচালনা করা হয়। অর্থাৎ কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং আইনি স্বচ্ছতা বজায় রাখাই জাতিসংঘের মূল লক্ষ্য। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার তোপের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকেই তাকে বিচারের মুখোমুখি করতে বাংলাদেশে জোর দাবি ওঠে। জুলাইয়ের পর থেকে জাতিসংঘ বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন ও নির্বিচার গুলিবর্ষণের ঘটনায় নিরপেক্ষ তদন্তের উপর গুরুত্ব দিয়ে আসছে। ফারহান হকের এই সাম্প্রতিক বক্তব্যটি এমন এক সময় এলো যখন বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরু করার প্রস্তুতি নিচ্ছে।
ভারতের দিল্লিতে শেখ হাসিনাকে প্রকাশ্যে বিদ্বেষমূলক ভাষণ দেওয়ার সুযোগ দেওয়া, সার্বভৌমত্বের প্রতি সম্মান, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা ও আন্তঃরাষ্ট্র সম্পর্কে প্রচলিত নীতিমালায় পরিপন্থী এবং বাংলাদেশের প্রতি একটি সুস্পষ্ট অবমাননা। পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বিষয়টি উল্লেখ করে আশঙ্কা প্রকাশ করেছে, এটি বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ প্রেক্ষাপটে একটি বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করতে পারে। ভবিষ্যতে বাংলাদেশের নির্বাচিত সরকারের পারস্পরিকভাবে লাভজনক দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলা, রূপ দেয়া ও লালন করার সক্ষমতাকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। বিবৃতিতে আরও বলা হয়, আওয়ামী লীগের নেতৃত্বের নির্লজ্জ উস্কানি আবারও প্রমাণ করেছে কেন অন্তর্বর্তী সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে। নির্বাচন পূর্ব সময় এবং নির্বাচনের দিন সংঘটিত সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য বাংলাদেশ এই সংগঠনকে দায়ী করবে এবং তাদের দুষ্টু ষড়যন্ত্র নস্যাৎ করতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। একই সঙ্গে বাংলাদেশ গভীরভাবে ক্ষুব্ধ, প্রত্যর্পণ চুক্তির আওতায় বারবার অনুরোধ সত্ত্বেও ভারত এখনও শেখ হাসিনাকে হস্তান্তর করার বাধ্যবাধকতা পালনে পদক্ষেপ নেয়নি।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে ইন্ডিয়ার মাল ইন্ডিয়ায় রপ্তানি হয়ে গেছে। একসময় নাকি বাংলাদেশে আওয়ামী লীগ নামে একটা রাজনৈতিক দল ছিল, পরবর্তীতে সেটা মাফিয়া দলে রূপান্তরিত হয়েছে।
এই যে মাফিয়া শব্দটা, এই শব্দটা আওয়ামী লীগের সঙ্গে ট্যাগ করে দেওয়া হয়েছে কিছু দুর্নীতিবাজ আওয়ামী লীগারদের কর্মকাণ্ডের কারণে। বিএনপি নেতা সালাউদ্দিন কি বলেছেন চলেন শুনে আসি।
বাংলাদেশে একটা আওয়ামী লীগ নামের পার্টি ছিল, একসময় রাজনৈতিক পার্টি ছিল, পরে এটা মাফিয়া পার্টি হয়েছে। ইন্ডিয়ার মাল তো ইন্ডিয়াতে রপ্তানি হয়ে গেছে।
ভাই, লোকে বলে আপনিও নাকি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, তাহলে নিজের দেশি বলতে লজ্জা করে না? ইন্ডিয়ার মাল ইন্ডিয়ায় চলে গেছে, এটা তো আপনি আলটিমেটলি শেখ হাসিনাকে ইঙ্গিত করেই বলেছেন, কিন্তু আপনি কোথাকার মাল? আপনিও তো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হওয়া, তাও 5ই আগস্টের পরে। 5 আগস্টের আগে তো আপনার এই কথা বলার হ্যাডম তো দূরের কথা, দেশে ঢুকারই হ্যাডম ছিল না। আপনারা নাকি আবার বাংলাদেশপন্থী রাজনীতি করেন, নাটক পাইছেন। চট্টগ্রাম জোনে আতাতের রাজনীতি করে, এস আলম গ্রুপের দয়ায় রাজনীতি করে, এখন আবার এই মাইক সামনে পায়া রাজনৈতিক বয়ান, রাজনৈতিক ডায়লগ দিচ্ছেন, দেন, কোনো সমস্যা নাই। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে উল্টা পাল্টা কথা বলবেন, আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা আপনাদের ছাইরা কথা বলবে, বিষয়টা এত সস্তা না। আপনি বিএনপি করেন, আপনি আপনার রাজনীতি করেন, করতেই পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন আওয়ামী লীগ নিয়ে কথা বলবেন, সেটাও আপনি গঠনমূলক কথা বলেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি চরিত্র হননমূলক কথা বলবেন না, তখন কাউন্টার দেওয়ার জন্য আমরা কিন্তু বসে আছি। আমরা কিন্তু ওই আলে খাই ডালে ঘুরে হাওয়াই কথাবার্তা এগুলো বলি না। তারেক জিয়া কি বলেছে গতকালকে, চলেন ফুটেজ দেখে আসি।
কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি, কিন্তু বিএনপি রয়ে গিয়েছে এই দেশে, এই দেশের মানুষের পাশে।
কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি, উনি যে লন্ডনে যায় এইটার ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নাই। ইভেন এইটার ব্যাপারে কথা বললে ভাইয়ের লজ্জা লাগে, তখন আবার ওই যে 10%-এর অতীত ইতিহাস সামনে চলে আসবে। চালুন সুইরে বলে তোর পাছা ফুটা, কিন্তু চালুনের যে এত ছিদ্র, এটা চালুন ভুলে গেছে। বর্তমান বিএনপির অবস্থা হচ্ছে সেটা। এত উন্নয়ন কইরা আওয়ামী লীগ কোনো নাম পাইলো না, সম্মান পাইলো না, উল্টো ধিক্কার পাইলো। এই জাতির কাছে বিএনপি আসছে নতুন ত্রাতা হিসেবে। এত কিছু করার পরেও শেখ হাসিনা মান পাইলো না, সম্মান পাইলো না, এই জাতির কাছে নতুন ত্রাতা হিসেবে আবির্ভাব হয়েছে তারেক জিয়া। তার কাছে নাকি ফ্লাইওভারগুলো কোনো কাজেরই না।
ফ্লাইওভার দিয়ে ঢাকা শহরে 3 কোটি মানুষ থাকে। এই 3 কোটি মানুষের মধ্যে খুব সম্ভব 17 থেকে 20% মানুষ শুধুমাত্র ফ্লাইওভার ইউজ করবে ঢাকা শহরে, আর বাকি সব মানুষ কিন্তু ফ্লাইওভারের বাইরে থাকছে। সো কি পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছে, আপনি যেরকম পাবলিক রিসোর্স কি পরিমাণ স্পেন্ড করা হয়েছে, ম্যাক্সিমাম 20% মানুষ এই ফ্লাইওভারের সুবিধা পাচ্ছে।
অফিস টাইমে একদিন তারেক জিয়ারে ফ্লাইওভারের নিচ দিয়ে যাতায়াত করানোর দরকার। ফ্লাইওভারগুলো বন্ধ করে দিয়া একদিন ঢাকা শহর চালায় দেখেন কেমন লাগে।
চলতেছে, কিন্তু এই প্রেস কনফারেন্সকে কেন্দ্র করে অনেকগুলা কথা আপনাদেরকে বলতে আমাকে হচ্ছে। আমি বলবো, তার আগে কিছু বিষয় মনে করিয়ে দিতে চাই। আজকে বঙ্গবন্ধু কন্যার প্রেস কনফারেন্স, এটা নিয়ে বাংলাদেশের বিহারি পল্লীতে, বাংলাদেশের রাজাকার পল্লীতে এবং বাংলাদেশের বর্তমান অবৈধ অসাংবিধানিক সরকারের সকল পর্যায়ের ব্যক্তিবর্গের মধ্যে একটা বিশাল আতঙ্ক, একটা বিশাল ভয় আমি দেখতে পাচ্ছি। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন না, কিন্তু তাদের বিভিন্ন স্টেটমেন্ট যদি আপনারা খেয়াল করেন বুঝে যাবেন শেখ হাসিনার একটা বক্তব্যকে এরা ঠিক কতখানি ভয় পায়। নিশ্চয় ভয় পাওয়ার কারণ আছে, কারণ তারা তো অপরাধী, তারা তো দেশদ্রোহী, তারা তো জঙ্গি, তারা তো সন্ত্রাসী। 2014 সালের 5 আগস্ট বাংলাদেশে কোনো অভ্যুত্থান হয় নাই, বাংলাদেশে হয়েছিল জঙ্গি হামলা, যেই জঙ্গি হামলার মধ্যে দিয়ে বঙ্গবন্ধু কন্যাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, যেখানে সম্পৃক্ত ছিল পাকিস্তান, তুর্কি এবং ডিপ স্টেট CIA। এগুলো সব পুরান কথা। নতুন কথা হয়েছে বাংলাদেশে এই মুহূর্তে রাজাকারদের মধ্যে সব থেকে বড় আতঙ্কের নাম বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। শুধুমাত্র প্রেস কনফারেন্সে আসবেন, আদৌ লাইভে আসবেন কিনা এই নিয়ে বিভিন্ন ধরনের দ্বিমত ছিল, বিভিন্ন ধরনের আলোচনার বিষয় ছিল। কিন্তু আমি তখনও বলেছিলাম আমার পূর্বের ভিডিওতে যে বঙ্গবন্ধু কন্যা কি প্রকাশ্যে আসছেন, আমি সেখানে বলেছিলাম, আপনারা নিশ্চয়ই শুনেছেন, এইটার সম্ভাবনা 50-50, আসতেও পারেন লাইভে, আবার নাও আসতে পারেন। যেহেতু এই মুহূর্তে তিনি ভারতবর্ষে অবস্থান করছেন এবং ভারতেও বিভিন্ন ধরনের মৌলবাদী শক্তি আছে, বঙ্গবন্ধু কন্যা যদি লাইভে আসেন সেক্ষেত্রে তার ঠিকানা ফ্লাশ হয়ে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা থেকে যায় এবং তিনি প্রকাশ্যে আসাটা কতটা যৌক্তিক এটা আমার মাথায় আসলে আসছে না। আপনারা এটার উত্তর আমাকে দেবেন। এবং ভারত সরকার তাকে নিয়ে কোনো প্রকার রিস্ক নেবে না, এটা আমরা আগে থেকে জানতাম, সে কারণেই হয়তো তিনি প্রেস কনফারেন্সে আসেন নাই। এটা হলো স্বাভাবিক প্রক্রিয়ার অংশ। কিন্তু এই প্রেস কনফারেন্সের আড়ালে যে নাটকগুলা ঘটে গেছে, এই প্রেস কনফারেন্সের আড়ালে যে বিষয়গুলো ঘটে গেছে সেগুলো আসলে বলতে হয়, কিছু কথা আসলে বলতে নাই, কিন্তু কিছু মানুষের অপকর্ম দেখলে এসব কথা না বলে থাকা যায় না। দিল্লিতে যে প্রেস কনফারেন্স হচ্ছে, এই প্রেস কনফারেন্স বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল কোনো প্রেস কনফারেন্স না। এই প্রেস কনফারেন্স বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে কেন্দ্র করে হচ্ছে না। এই প্রেস কনফারেন্স হচ্ছে জাতিসংঘের যে রিপোর্ট ছিল, একটা ভুয়া রিপোর্ট বানিয়েছিল বাংলাদেশের জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থান নিয়ে, এই রিপোর্টের ভিত্তিতে একটা প্রেস কনফারেন্স গত কয়েকদিন পূর্বে হয়েছে। নতুন করে আরেকটা প্রেস কনফারেন্স হচ্ছে এবং এখানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা লাইভে উপস্থিত থাকছেন না। এখানে যে বক্তব্যটা তার শোনানো হয়েছে কিংবা শোনানো হবে, এটা একটা রেকর্ডেড বক্তব্য, এটা কয়েকদিন আগে রেকর্ড করা বক্তব্য হতে পারে, I don't know, but এটা রেকর্ডেড বক্তব্য, এটা কোনো লাইভ বক্তব্য না। এই যে প্রেস কনফারেন্সের নামে যারা মিথ্যা কথা রটালেন, এই যে প্রেস কনফারেন্সের নামে যারা একদম নিশ্চিত হয়ে বললেন 526 দিন পর শেখ হাসিনাকে আমরা দেখবো, আপা আপনাকে দেখতে পাবো, এই যে গুজবগুলো রটিয়ে দিলেন এবং আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মী সমর্থকদেরকে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে টইটম্বুর করে ফেললেন স্ট্যাটাসের বন্যায় যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা 23 জানুয়ারি লাইভে আসছেন দিল্লি থেকে, এই যে মিথ্যাচারগুলো করলেন, এতে করে কার লাভ হলো, মানে লাভটা কার হলো আমাকে একটু বলবেন? আওয়ামী লীগের সেই প্রেস কনফারেন্স সংশ্লিষ্ট যারা ছিলেন বা আছেন বা যারা করছেন, এই যে গুজব রটালেন, এটা কিন্তু আদৌ বাংলাদেশ আওয়ামী লীগের ভাবমূর্তির একটা বিশাল সংকট সৃষ্টি করলো, ভাবমূর্তি ক্ষুণ্ণ হলো। আমাকে আপনারা অনেকে গালি দেন, আমি জানি, আমাকে গালি দেন, আমাকে সহ্য করতে পারেন না, আমাকে নিতে পারেন না, কারণ আমি সত্য কথা বলার চেষ্টা করি। বঙ্গবন্ধু কন্যা লাইভে আসবেন কিনা এটা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট আসবে, তারপর আমরা নিশ্চিত হবো যে আসবে। আজকে প্রেস কনফারেন্স চলতেছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে এটার কোনো আপডেট নাই, আপনারা ঢুকে দেখতে পারেন, যে কেউ ঢুকে দেখেন আওয়ামী লীগের ফেসবুক পেজে এই দিল্লির প্রেস কনফারেন্স নিয়ে কোনো প্রকার লাইভ টেলিকাস্ট হচ্ছে না। তার মানে আপনাদের বুঝে নিতে হবে এই প্রেস কনফারেন্স বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল কোনো প্রেস কনফারেন্স না। সংশ্লিষ্ট যারা এই কাজটা করলেন যে আপার প্রেস কনফারেন্স, ভারত সরকারের অনুমতি আছে, ভারতের একাধিক গণমাধ্যম ব্যক্তিত্ব, আপনারাও গুজবটা রটালেন, যেটা আপনাদের কাছ থেকে আমরা মোটেও প্রত্যাশা করিনি। গৌতম লাহিড়ীকে বলতে হয়, তিনিও এই গুজবটা রটিয়েছেন, প্রেস কনফারেন্সে আসছেন শেখ হাসিনা, কিন্তু সবগুলো ছিল মিথ্যাচার, সবগুলো ছিল গুজব, সব চটকদার কথা, যেগুলো দিয়ে মিডিয়াতে একটা হাইপ তোলা হয়েছিল। আচ্ছা, এই যে মিডিয়াতে আপনারা হাইপটা তুললেন, এই হাইপটা তোলার কারণে তিনি যে এখন লাইভে আসলেন না, সশরীরে উপস্থিত হলেন না, এর ফলে ভাবমূর্তি ক্ষুণ্ণ হলো কার, এর ফলে ক্ষতিগ্রস্ত হলো কারা, এই কথাগুলো কি একবার ভেবে দেখেছেন? ভাববেন না, কারণ আপনারা তো আওয়ামী লীগ নিয়ে কখনো ভাবেন না। আপনারা তৃণমূলের আবেগ নিয়ে রীতিমতো হাসি তামাশা করতেছেন, রীতিমতো হাডুডু খেলতেছেন। আপনারা তৃণমূলের একটা কর্মী সমর্থক, একটা নেতা শেখ হাসিনার কথা শোনার জন্য কতটা অধীর আগ্রহে উদ্গ্রীব হয়ে থাকে, এটা আপনাদের ধারণার বাইরে। আপনাদের তো অনুভূতি বলে কোনো কিছু নাই, আপনারা তো কাঠ ইট পাথরের মতো, আপনাদের অনুভূতি নাই। কিন্তু তৃণমূলের প্রত্যেকটা কর্মী সমর্থক, সকল পর্যায়ের নেতা কর্মীদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি একটা আলাদা আবেগ, অনুভূতি, ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মানের জায়গা আছে। প্রতিনিয়ত ধোঁকা দিচ্ছেন তাদেরকে। প্রত্যেকটা বিষয়ের একটা লেভেল থাকে, আপনারা যা করেন প্রত্যেকটা লেভেলের বাইরে।